একজন মানুষ যিনি ইসলাম গ্রহণ করতে এক মুহূর্তও দেরি করেননি, যিনি নিজের সমস্ত সম্পদ রসুলের পায়ে ঢেলে দিয়েছেন, যিনি গুহার অন্ধকার রাতেও ছিলেন রসুলের সঙ্গী, আর জান্নাতের প্রতিটি দরজা থেকেও যার জন্য আসবে আহ্বান। তিনি হলেন উম্মতে মুহাম্মাদি প্রথম খলিফা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের প্রিয়তম সাথী Hazrat Abu Bakr Siddiq রাদিয়াল্লাহু আনহু। আজকের এই ভিডিওতে আমরা জানব তার জন্ম থেকে ইন্তেকাল পর্যন্ত পূর্ণাঙ্গ জীবনী, তার ঈমান, সাহস, দানশীলতা এবং খেলাফতের অবিস্মরণীয় ইতিহাস। জন্ম ও বংশ পরিচয়। Hazrat Abu Bakr Siddiq রাদিয়াল্লাহু আনহু ৫৭২ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের চেয়ে প্রায় ২ বছর কয়েক মাস ছোট ছিলেন। ইসলাম গ্রহণের পূর্বে তার নাম ছিল আব্দুল কাবা। ইসলাম গ্রহণের পর তার নাম রাখা হয় আবদুল্লাহ। আবু বাকার ছিল তার উপাধি, আর সিদ্দিক উপাধি তিনি লাভ করেন মিরাজের ঘটনার পর, কারণ তিনি বিনা দ্বিধায় রাসূলের কথা সত্য বলে গ্রহণ করেছিলেন। তার পিতার নাম ছিল আবু কুহাফা। তিনি কুরাইশ বংশের সম্মানিত পরিবারে জন্মগ্রহণ করেন। ইসলাম গ্রহণ এক অবিস্মরণীয় মুহূর্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম যখন গোপনে দাওয়াত দিচ্ছিলেন, তখন সর্বপ্রথম যাকে দাওয়াত দেন তিনি হলেন তার প্রিয় বন্ধু Abu Bakr Siddiq রাদিয়াল্লাহু আনহু। হাদিসে এসেছে, রসুল বলেছেন, আমি যার কাছেই ইসলামের দাওয়াত পেশ করেছি সে কিছুটা হলেও চিন্তা করেছে, কিন্তু আবু বাকার এক মুহূর্তও দেরি করেননি। স্বাধীন পুরুষদের মধ্যে তিনিই প্রথম ইসলাম গ্রহণ করেন। ভাবুন তো, কোনো প্রশ্ন নেই, কোনো সন্দেহ নেই, কোনো শর্ত নেই। শুধু বললেন, আপনি আল্লাহর রসুল, তাহলে আমি ঈমান আনলাম। এই ঈমানের দৃঢ়তার কারণেই তিনি হলেন সিদ্দিক। চারিত্রিক পবিত্রতা। জাহেলিয়াতের যুগেও তিনি কখনও মদ পান করেননি, কখনও মূর্তি পূজা করেননি। একবার তাকে জিজ্ঞেস করা হয়েছিল, ইসলামের আগে কেন মদ পান করতেন না? তিনি বলেছিলেন, মদ মানুষের ব্যক্তিত্ব ও সম্মান নষ্ট করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এই কথা শুনে বলেছিলেন, আবু বাকার সত্য বলেছে, আবু বাকার সত্য বলেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের সাথে অটুট সাহচর্য। হিজরতের সেই ভয়ঙ্কর রাত, শত্রুরা চারিদিকে খুঁজছে। দুজন মানুষ আশ্রয় নিলেন সওর গুহায়। কুরআনে আল্লাহ বলেন, যখন তারা দুজন গুহায় ছিলেন আর তিনি তার সঙ্গীকে বললেন, চিন্তা করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। এই সঙ্গী ছিলেন Abu Bakr Siddiq রাদিয়াল্লাহু আনহু। যুদ্ধের ময়দানে দুঃখে, বিপদে, আনন্দে তিনি ছিলেন রাসূলের ছায়া সঙ্গী। বীরত্ব ও সাহসিকতা।
বদর যুদ্ধে রসুলের নিরাপত্তার দায়িত্ব নিতে কেউ সাহস পাচ্ছিল না। নাঙা তরবারি হাতে দাঁড়িয়ে গেলেন আবু বাকর। মক্কায় যখন কাফিররা রসুলের গলায় কাপড় পেঁচিয়ে আঘাত করছিল, সবার আগে ঝাঁপিয়ে পড়েছিলেন তিনি। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, সাহাবীদের মধ্যে সবচেয়ে সাহসী ব্যক্তি ছিলেন আবু বাকর। দানশীলতা, ইতিহাসের বিস্ময়। রাসূল বলেছেন, আবু বাকারের সম্পদ দ্বারা আমি যত উপকৃত হয়েছি, অন্য কারো দ্বারা তত হইনি। একদিন দানের ঘোষণা হল। উমর রাদিয়াল্লাহু আনহু অর্ধেক সম্পদ নিয়ে এলেন, আবু বাকার নিয়ে এলেন সব কিছু। রাসূল জিজ্ঞেস করলেন, পরিবারের জন্য কি রেখে এসেছ? তিনি বললেন, আল্লাহ ও তার রাসূলকে রেখে এসেছি। এই হল তাওয়াক্কুল, এই হল ঈমান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের পর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। আহলে সুন্নার সর্বসম্মত আকিদা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের পর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হলেন Abu Bakr Siddiq রাদিয়াল্লাহু আনহু। হাদিসে এসেছে, জান্নাতের প্রতিটি দরজা থেকে এক ব্যক্তিকে আহ্বান করা হবে। আবু বাকর জিজ্ঞেস করলেন, ইয়া রসুল আল্লাহ, এমন কেউ কি হবে? রসুল বললেন, হ্যাঁ হবে, আর আমি আশা করি তুমি তাদের একজন। আরেক হাদিসে এসেছে, আমার উম্মতের মধ্যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে আবু বাকার। খিলাফত, সংকটের সময় নেতৃত্ব। রসুলের ইন্তেকালের পর মুসলিম উম্মা চরম সংকটে পড়ে। ভণ্ড নবী, ধর্মত্যাগ, জাকাত অস্বীকার, চারিদিকে বিশৃঙ্খলা। এই কঠিন সময়ে সাহসিকতার সাথে দায়িত্ব নিলেন আবু বাকার। তিনি ঘোষণা করলেন, যে জাকাত দিতে অস্বীকার করবে আমি তার বিরুদ্ধে যুদ্ধ করব। ২ বছর ৬ মাস ১০ দিনের খিলাফতে তিনি আরবের ভেতরের বিদ্রোহ দমন করেন এবং ইসলামের ভিত্তিকে সুদৃঢ় করে যান। ইন্তেকাল ২২ জুমাদিউস সানি ১৩ হিজরি, ৬৩ বছর বয়সে তিনি দুনিয়া থেকে বিদায় নেন। তাকে দাফন করা হয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের রওজা মুবারকের পাশে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একজন মানুষ যিনি ইসলাম গ্রহণ করতে এক মুহূর্তও দেরি করেননি, যিনি নিজের সমস্ত সম্পদ রসুলের পায়ে ঢেলে দিয়েছেন, যিনি গুহার অন্ধকার রাতেও ছিলেন রসুলের সঙ্গী, আর জান্নাতের প্রতিটি দরজা থেকেও যার জন্য আসবে আহ্বান। আমরা কি তার মতো হতে পারব? অন্তত তার ইমানের দৃঢ়তা কি হৃদয়ে ধারণ করতে পারব? যদি এমন ইতিহাস আরও জানতে চান, তাহলে লাইক দিন, কমেন্ট করে লিখুন সিদ্দিক, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আসছে হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জীবনী। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।